আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের মাঝে উপস্থিত হলাম। বা আপনার হচ্ছে গত ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে ছাদ পরিষ্কার করার কাজে ব্যস্ত ছিলাম। আমি বলেছিলাম যে আমি নতুন করে একটা সেট আপ আনবো, কবুতরের খাঁচা নিয়ে আসবো। তো আমি হচ্ছে এই যে ছাদের অবস্থা, এত পরিমাণ ময়লা ছিল ছাদে, এখানে প্রচুর গাছগুলো ছিল, এই গাছগুলো আর কি আমরা সরিয়েছি। তারপর এখানে খুব বাজে একটা অবস্থা ছিল, ওইগুলো আমরা গতকাল সবকিছু ক্লিন করেছি। তো কাল কাজ শেষ করতে করতে গতকাল আর কি হয়ে গেছে কি ব্যাপারটা, যে সন্ধ্যা মাগরিবের পরে, এই শীতের রাতে মাগরিবের পরে আর কি গোসল করা হয়েছে। তো মাগরিবের পরে ঠান্ডা পানিতে গোসল করছি, কিন্তু ঠান্ডা পানি আর ঠান্ডা মনে হয় নাই, মনে হয়েছিল যে এইটাই <clears throat> মানে আমাদের কাছে খুব ভালো লেগেছিল আর কি, খুবই এন্টারটেনমেন্ট ফিল করেছিলাম, খুবই ভালো লেগেছিল, এনজয় করেছিলাম আর কি। তো এই কবুতরের নতুন সেট আপ, আর হচ্ছে এই দুই র্যাকের একটা খাঁচা, এটা গতকালকে নিয়ে আসছি। আরো কিছু কবুতর আসবে। তারপরে উপরে হচ্ছে আমরা হচ্ছে হাঁস নিয়ে আসবো। হাঁসগুলো হচ্ছে এখনো কালেকশন করা হয় নাই, হাঁসগুলো কালেকশন করতে হবে। আমরা চিন্তা করতেছি কি আর কি যে হাঁসের কালেকশনটা করব, আপনার কিছু রাজা হাঁস নিয়ে আসবো। যেমন আপনার দুই পেয়ার রাজা হাঁস থাকবে, মানে চারটা রাজা হাঁস নিয়ে আসবো। এরপর হচ্ছে আমরা কিছু মানে আমাদের দেশি পাতি হাঁস যেগুলা, ওইগুলো নিয়ে আসবো। কবুতরকে আধার দিয়েছি, কবুতরগুলো নেমে গেছে অলরেডি, দেখেন কবুতর খাচ্ছে। আয় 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 আয়, নে খা। এরা সকালে কবুতরগুলো খুব ফ্লাইং মোডে ছিল। এখন হচ্ছে আসলে এখন আধার দেওয়ার সময় না, তারপর আধার দিতেছি কারণ হচ্ছে কবুতরগুলো গতকালকে কবুতরকে ঠিক মতো টেক কেয়ার করতে পারি নাই, গতকালকে আধারটা কম পড়ে গেছে। তো আধার কম পড়ে গেছে কারণ গতকালকে খুব ব্যস্ত ছিলাম, কাজের ফাঁকে সারাদিন খুব টায়ার্ড, সকাল থেকে রাতে থেকে খুব টায়ার্ড, খুব ফ্রেশ একটা ঘুম আসছে, অনেক কাজ করেছি। আর এমনিও মেনলি আমি জিম করি, জিম করাতে হয় কি যে আপনার বডি ফিটনেসটা ঠিক থাকে, আপনার বডি কোলেস্ট্রল বলেন, আপনার হচ্ছে ফ্যাটটা আপনাকে অ্যাটাক করতে পারবে না। এরপর আপনি হিউম্যান বডি অনেক কাজ করবে, হিউম্যান সার্কুলেশন যেগুলো অনেক কাজ করবে। আমি সবাইকে সাজেস্ট করবো, আপনাদের ওপিনিয়ন করবো, আপনারা সবাই আর কি ফিটনেস ঠিক রাখবেন, বডি ফিটনেস ঠিক রাখবেন। বডি ফিটনেস ঠিক রাখার জন্য সর্বপ্রথম ব্যাপারটা হচ্ছে জিম করতে হবে। এরপর হচ্ছে আপনার এর পাশাপাশি হচ্ছে আপনার কর্মসংস্থান ব্যবস্থা করতে হবে। আমার প্ল্যান হচ্ছে যে আমি আপনাদের মানে মানুষের উপকারের ক্ষেত্রে, কারণ আমি যদি কাউকে উপকার করি সেটা হচ্ছে সদগায়ে জারিয়া হবে, প্লাস হয় কি যে মানুষ উপকৃত হলে এটা আমার কাছেও ভালো লাগবে, হয়তোবা মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা এর প্রতিদানে ভালো কিছু, উত্তম কিছু গিয়ে মানে আমাকে উপহার দিবে। মানে আমার আরেকটা জীবনে যখন আমি পা দিব, যখন আমার মৃত্যুর পরে যখন আমার আরেকটা জীবন চলে আসবে, তখন হয়তো অনেক কিছু পাবো। যেমন এর মানুষের নিত্য প্রয়োজনীয় যে ব্যাপারগুলো, যেমন আমি চিন্তা করতেছি যে আমি কিছু প্ল্যানিং কাজ করব, যে হচ্ছে খামারে কিছু প্রকল্পের কাজ করব। ব্যাপারটা হচ্ছে যেমন আমি সবজির কিছু চাষ করব, প্লাস হচ্ছে আমি কিছু মৎস্য নিয়ে কিছু প্ল্যান আছে আমার। তারপর মাংসপেশি যে ব্যাপারগুলো, যেগুলো হচ্ছে আপনার হাঁস, মুরগি, ছাগল, তো এগুলো অনেক অ্যামাউন্টের ব্যাপার, আস্তে আস্তে শুরু করতে হবে। খুব মানে আর কি বললেই তো আর হবে না, আমি একটা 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 করে স্টেপ স্টেপ করে আমি আগাবো। কিন্তু আমার এগুলো চিন্তা ভাবনা, এগুলো করে আমি চিন্তা করতেছি কি জানেন, এগুলো করে আমি চিন্তা করতেছি যে প্রত্যেকটা জায়গায়, যেমন আমি দেখা গেল ঢাকার একটা সাইডে আমি কিছু জায়গায় সাপ্লাই করলাম, বা একটা মফস্বল একটা এরিয়াতে বা একটা গ্রাম্য পরিবেশে আমি একটা সাপ্লাই করলাম। এইগুলো হচ্ছে যেমন আমার এই ব্যবসাটা থাকবে হচ্ছে মানে আশেপাশে যারা গরিব সমাজ মানুষ যারা থাকবে, যারা নিম্ন মধ্যবিত্ত আর যারা মানুষগুলো থাকবে, এদের কাছে যে আমার উৎপাদন করে আমি যেই ফসল উৎপাদন করলাম, বা আমি দেখো মুরগি প্ল্যানিং করলাম, বা আমি হাঁস প্ল্যানিং করলাম, বা আমি ছাগল প্ল্যানিং করলাম, এগুলো আমি মানে চিপ রেটে, আর চিপ রেটে আমার প্রোডাকশন থেকে বা আমার খরচ থেকে আমি অল্প কিছু লাভ, সামান্য কিছু লাভ করবো, যেটা না করলেই না, ওইভাবে করে আমি মানুষের কাছে পৌঁছায় দিব। এটা আমার সাধ্য মতো আমি যতটুকু করতে পারি। আমি যদি পাঁচটা মুরগি চাষ করলাম, পাঁচটা মুরগি যদি আমি যদি প্রোডাকশন করে নিয়ে আসতে পারি, এই পাঁচটা মুরগি আমি অল্প, যাতে আমি কোনো মানে ডিলার রেটে কারো কাছে ডিলারদের আমি মাল দিব না, কোনো ডিলারদের কাছে আমি মাল পৌঁছাবো না, এই ধরনের আমার একটা কনসেপ্ট আমার মাথার মধ্যে কাজ করতেছে। তো আমার জন্য দোয়া রাখবেন আর কি। আসলে ব্যাপারটা হচ্ছে যে মানে এখন দেশের যে পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি বলেন বা দেশের ইকোনমিক পরিস্থিতি বলেন, সব দিক থেকে আমাদের পরিস্থিতিটা খুবই খারাপ। তো এই কারণে আসলে কোনো কিছু করার ঠিক মতো সাহস পাচ্ছি না। তো ওইভাবে আসলে তো বসে থাকলে হবে না। তো এইটাই আর কি। সবশেষে হচ্ছে আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার কবুতরের সেট আপ বড় সেট আপ করবো। এই কবুতরগুলো খাচ্ছে, এই দেখো তোমাকে কবুতরগুলো দেখাই, এই দেখেন কবুতরগুলো। আমার এই কবুতরটা, এই যে কালো কবুতরটা, এই কবুতরটা আর কি হচ্ছে আপনার, আমি এটাকে ইনটেক 25 কিলো আমি ছেড়েছিলাম এই কবুতরটা। এই যে আমার এই কালো মুসলদম কবুতরটা, এই যে ফাটা মুসলদম, আমি দেখাই, আমি কবুতরটা ধরে দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান আমি কবুতরটা ধরে দেখাচ্ছি, দেখেন। আয় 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 আয়।
এই।
কবুতরটা অলমোস্ট চলে আসে সামনে, কিন্তু একটু আমি দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান দেখেন কবুতর।
<coughs>
এই কবুতরটার কথা বলতেছিলাম আমি, এই দেখেন এই কবুতরটা,
কবুতর এসেছে।
হ্যাঁ একটু দেখেন। আমার আরেকটা নতুন মেহমান চলে আসছে অলরেডি, আলহামদুলিল্লাহ আরেকটা কবুতর আসছে। এই যে দেখো, ওই যে বামে কবুতরটা বসা আছে, এই কবুতরটা, এই দেখেন কি চোখটা দেখেন, মাশাআল্লাহ, দেখছেন চোখটা? এটা হচ্ছে আমার মুসলদাম একটা কবুতর। এই কবুতরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটা আমার এটা হচ্ছে ঘরের বাচ্চা, এটা হচ্ছে আমার ঘরের বাচ্চা। এই যে আমার চোখটা দেখেন, কবুতরের চোখটা দেখেন, মাশাআল্লাহ, দেখছেন কি গরম একটা চোখ।
দেখছেন কি গরম একটা চোখ। এ দেখেন পরগুলো দেখেন, একদম ফ্রেশ একটা পর, পরগুলো এত হার্ড। হ্যাঁ, আমার দিকে একটু লোক দাও, আমি আলভি আমি দেখাচ্ছি। এই যে পরটা হচ্ছে এত হার্ড, এই পরটা হচ্ছে একটু ফাটা, মুসলদমটা ফাটা, কিন্তু মানে মাই গড, আমি আপনাদের কি বলবো, এক্সিলেন্ট একটা সুপার একটা কবুতর। আমি এটা ইনটেক, মানে ট্রাস্ট মি, আমি এটা ইনটেকলি, আমার সাথে যদি কেউ চ্যালেঞ্জ করতে পারেন, আমি আপনাদের এই কবুতরটা নিয়ে আমি চ্যালেঞ্জ করতে পারবো। আমি হচ্ছে আপনার নর্থ সাউথ দুই দিক থেকে আমি এটাকে ইনটেক, আমি এটা 25 কিলো ছেড়েছি। আমি ওয়েস্টে ট্রাই করি নাই, ইস্টে ট্রাই করি নাই, আমি ট্রাই করব, কিন্তু আমি ইনটেকলি আমি ছেড়েছি 25 কিলো মাশাল্লাহ। তো যাই হোক, এটার জন্য সবাই একটু খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের হচ্ছে আমরা যাতে ঠিকমতো আমাদের প্ল্যানিংগুলো করতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।